সরল বাক্য থেকে যৌগিক বাক্যে রূপান্তর করা সম্ভব কিভাবে? প্রথমেই আমাদের সরল বাক্য একটা দরকার। সরল বাক্য হিসেবে আমাদের কাছে আছে, তিনি আমাকে পাঁচ টাকা দিয়ে বাড়ি যেতে বললেন। এখানে দুটো ঘটনা কি আমরা খুঁজে বের করতে পারি যাতে যৌগিক বাক্য করা যায়? কারণ যৌগিক বাক্যে আমাদের দুটো আলাদা আলাদা সরল বা মিশ্র বাক্যকে একত্রিত করতে হবে। দুটো সরল বা মিশ্র বাক্যকে একত্রিত করতে হবে এবং সেটিকে একটা বাক্যে রূপান্তরিত করতে হবে। খেয়াল করে দেখো, যৌগিক বাক্যে সংজ্ঞায় আমরা বলেছিলাম এবং, ও, আর, অথচ, অথবা ইত্যাদি বিভিন্ন ধরনের সংযোজক অব্যয়ের মাধ্যমে আমরা যৌগিক বাক্য বানাই। আমাদের এখানে যেহেতু দুটো ঘটনার পরম্পরা রয়েছে, অর্থাৎ একটি ঘটনার পর আরেকটি ঘটনা হয়েছে, এখানে আমরা এবং ব্যবহার করতে পারি। দুটো ঘটনা কিরকম হতে পারে? প্রথম ঘটনা, তিনি আমাকে পাঁচ টাকা দিলেন। তিনি আমাকে পাঁচ টাকা দিলেন। এখন দ্বিতীয় ঘটনাটি কোনটি? দ্বিতীয় ঘটনা হচ্ছে এবং বাড়ি যেতে বললেন। এভাবে দুটো বাক্যকে আমরা আলাদা করে ফেললাম এবং এবং এই সংযোজক অব্যয় দিয়ে সংযুক্ত করে ফেললাম। সংযুক্ত করে পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত যৌগিক বাক্য।